জাকির ভাই, তার সেল বেড়ে গেছে এবং ক্রেতাও বেড়ে গেছে, এটা বুঝিয়েন কিন্তু। এখন সাথে সাথে আরো দোকানদারের মনে করেন কেক আনার আনাগোনাও বেড়ে গেছে। সবাই কি করে যে আমার কেক ভালো, বা আমি কেক বানাইতে পারি, বা আমি বাসায় কেক বানাই। সবাই ভাই, আমাদের মা বোনরা সবাই কেক বানাইতে পারে বাসায়। দুইটা চারটা পাঁচটা কেক বা অনুষ্ঠানে আমরা কেক বানাই, বা অনেক সময় আমরা বেকারি থেকে কেক কিনে এনে বা আমরা এই কেকগুলো দিয়ে সেলিব্রেট করি, বা আমরা জন্মদিনে এই কেকগুলো আমরা ইউজ করি। এখন মনে করেন এমন হলো, জাকির ভাই ভাইরাল হওয়ার পরে তারপর হচ্ছে আপনার সিমি আপু ভাইরাল হলো, ওনার কেক খাইতে আসি সিমি আপু ভাইরাল, ঠিক আছে, মানলাম ভাইরাল। এখন উনি কেক বানাইতে জানতো, ঠিক আছে, উনি কেক বানাইলো, এবার প্রথমবার পাঁচটা ছটা নিয়ে আসলো, ওনার কেক ওই দিন বেচাতে ভালো ফলাফল পেলো, উনি আবার পরের দিন আসলো, পরের দিন এসে উনি কেক বেচতে উনি ভাইরাল, ঠিক আছে, উনি ভাইরাল। ভাইরাল হওয়ার পরে এখন তো মনে করেন এখানে সবাই ভাইরাল হওয়ার নেশায় এখানে কেক বেচতে আসতেছে, ঠিক আছে, সবাই ভাইরাল তো হবে না, এখানে ভাইরাল সবাই হতে পারবে না। এখন মনে করেন আপনার ওই ভাইরালের দোকানের সামনে দোকান দিতেছে, বলতেছে আমি ভাইরাল হবো। ভাইরালের দোকানের সামনে দিয়ে জাকির ভাই দোকানের সামনে যে ভাইরাল, জাকির ভাই সরাই দিতে বাধ্য হইতেছে, ভাই আমি পুরান দোকানদার। আরে জাকির ভাইয়ের দোকানের তো পিছনে দোকান আছে, ওগুলোকে আপনারা ফলো করছেন, ওনারা দেখছেন? এখানে তো অনেক দোকান ছিল, ওই দোকানগুলো আপনারা কোনো সময় ভিডিও করছেন, আপনারা খবর নিচ্ছেন? ভাইরাল হওয়ার পরে, ভাইরাল হওয়ার আগে এগুলোকে ভিডিও করে নাই, ভাইরাল হওয়ার পরে আমি বলতে চাচ্ছি। এখন আপনারা সাংবাদিক অনেক যারা নতুন যারা কেক নিয়ে আসছে, তারা বলতেছে যে ভাইরাল যে হয়েছে তার সামনে সাংবাদিক, তার কাছে ভিডিও, তার কাছে ভিডিও করলে ভিডিও ভাইরাল হবে বা ভিডিও ভিউ হবে। ভাই, ওনারা আফসোস করতেছে।